জয় বাংলা জাতীয় স্লোগান রায় স্থগিত চেয়ে আবেদন। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করেন হাইকোর্টের দেওয়া রায় স্থগিত চেয়ে আবেদন করেছেন রাষ্ট্রপক্ষ। সোমবার অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিকার হক এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আগামী রোববার আবেদনটি শুনানির জন্য আপিল বিভাগের কার্যতালিকায় আসবে। জানা যায়, 2020 সালের 10 মার্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেন বিচারপতি FRM Nazmul Ahsan ও বিচারপতি KM Kamrul কাদেরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ। বাংলার দেওয়া রায়ের আদেশে আদালত বলেন, আমরা ঘোষণা করছি যে জয় বাংলা হবে বাংলাদেশের জাতীয় স্লোগান। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে 2017 সালে সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর বশির আহমেদের করা রিটের শুনানি শেষে এ রায় দেন হাইকোর্ট। 2022 সালের 20শে ফেব্রুয়ারি জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত অনুমোদন দেয় শেখ হাসিনার মন্ত্রিসভা।